আর্থিং কত ধরনের?
আর্থিং দুই ধরনের হয়, Body earthing, neutral earthing.
কি কি? আচ্ছা, প্লেট আর্থিং এর সাইজ বলেন তো।
এটা আর্থিং স্যার ছয়শো ক্রস ছয়শো মিলিমিটার,
এটা মাটির কত দূর নিচে স্থাপন করা লাগে?
দুই মিটার,
সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে কয়টি কয়েল থাকে?
দুইটি।
কি কি? আপনার নাম কি স্যার?
তানভীর আহমেদ।
আপনি আমাদের এখানে কি কোর্স করেছেন?
আমি এখানে ইলেকট্রিক্যাল হাউজ ওয়্যারিং কোর্স করেছি।
ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং কাজ শেখার উদ্দেশ্য কি?
কাজ শেখার উদ্দেশ্য মূলত বাইরে যাওয়া।
দেশের বাইরে। এসডিবি বোর্ডের মধ্যে কি কি থাকে?
জি স্যার।
এসডিবি বোর্ডের মধ্যে কি কি থাকে?
স্যার এসডি বোর্ডের মধ্যে প্রথম ডিপি এমসিবি থাকে, এসপিডি থাকে, আরসিবি থাকে, তারপরে হচ্ছে এমসিবি সিঙ্গেল বোল থাকে।
এসপিডি এর কাজ কি?
এসপিডি কাজ হচ্ছে মানে বজ্রপাত এবং ওভার কারেন্ট ওভার ভোল্টেজ থেকে রক্ষা করবে, জি প্রোটেক্ট করে।
রক্ষা করবে। আচ্ছা, আরসিসিবি বাসায় ব্যবহার করছি কিন্তু বারবার ট্রিপ করতেছে, কেন, কি সমস্যা?
কোনো জায়গায় লিকেজ কারেন্ট থাকলে ট্রিপ মানে ট্রিপ করে।
লিকেজ কারেন্ট। হ্যাঁ, আচ্ছা,
জি।
লিকেজ কারেন্ট বলতে কি বোঝে?
লিকেজ কারেন্ট বলতে যে কোনো মানে কোনো তারের মধ্যে কোনো ছিঁড়ে মানে মানে ছিঁড়ে যাওয়া বা এরকম ছিদ্র ছিদ্র বা কোনো তামা বের হয়ে যায়, যেমন
এই স্তরে যে পরিমাণ কারেন্ট ঢুকবে নিউট্রাল সেই পরিমাণ।
নিউট্রালে সেরকম বের না হয় তাহলে লিকেজ কারেন্ট হয়ে যাবে।
সিলিং সিলিং ফ্যানে কত মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করা হয়ে থাকে?
Sir two point zero, two point five, three point zero, three point five.
আপনি বলেন তো ম্যাগনেটিক কন্ডাক্টর কাজ কি?
ম্যাগনেটিক কন্ট্রাক্ট হলো একটি ইলেকট্রোম্যাগনেটিক সুইচ যা বিভিন্ন ভারী লোডের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন যেমন ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়ালতে ব্যবহার করা হয়, যেমন মোটর কন্ট্রোল করে ব্যবহার করা হয়।
আচ্ছা, একটা সুইচ বোর্ড থেকে কতটা পয়েন্ট ব্যবহার করা যাবে?
একটি সুইচ বোর্ড থেকে আটটি পয়েন্ট ব্যবহার করা যায়,
আটটি পয়েন্ট। সর্বোচ্চ কত ওয়াট?
সর্বোচ্চ আটশো।
আটশো ওয়াট। সুইচ বোর্ড থেকে লাইট ফ্যান করতে কত ঘন্টা লাগে?
লাইট পেন মানে sir one one point five R
আর থ্রি পয়েন্ট সকেট কয় ধরনের হয়?
দুই ধরনের, একটা ফ্ল্যাট টাইপ, একটা রাউন্ড টাইপ.
কি কি?
আচ্ছা, বলেন তো আইপিএস এর ফুল মিনিং কি?
Inter interrupt power supply, interrupt power supply.
Interrupt power supply.
তোমাদের পিপি অর্থ কি?
Sir personal protective equipment সাতটি।
PPE অর্থ কি? safety কয় ধরনের হয়? সেফটি কয় ধরনের হয়?
সেফটি দুই ধরনের, একটি একটি ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি সেফটি, একটি নিজের সেফটি।
কি কি? এই সেফটিগুলো কি কি?
নিজের সেফটি যেমন পার্স যেমন ইলেকট্রিক্যাল লাইনে কাজ করার সময় হ্যান্ড গ্লাভস পরিধান করতে হবে, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট যেগুলো আছে সেগুলো পরিধান করতে হবে, একটি হেলমেট, তারপরে হচ্ছে safety goggles, ear ear plug, safety vest, safety shoe, এগুলো পরিধান করতে হবে।
আচ্ছা, এলপিএস এর পূর্ণরূপ কি?
Light L P S lightning protect system.
L P S করতে গেলে কি কি লাগে?
L P S করতে গেলে স্যার এয়ার টার্মিনাল প্রয়োজন হয়, L P S terminal,
Rope conductor.
roof conductor, down conductor, down conductor, electron কি কই ইলেকট্রোড ইন্সপেকশন বক্স,
আচ্ছা, আর্থিং Earthing কত ধরনের?
lead pit. আর্থিং দুই ধরনের হয়, Body earthing, neutral earthing.
কি কি? আচ্ছা, প্লেট আর্থিং এর সাইজ বলেন তো।
এটা আর্থিং ছয়শো ক্রস ছয়শো মিলিমিটার,
এটা মাটির কত দূর নিচে স্থাপন করা লাগে?
দুই মিটার,
সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে কয়টি কয়েল থাকে?
দুইটি, একটা রানিং কয়েল, একটা স্টার্টিং কয়েল।
কি কি? এটার নাম বলবেন?
এটা হচ্ছে ফিউজ।
এটা।